সোনারপুরে গোপন অভিযানে আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেফতার তিন, পুলিশ হেফাজতে নিয়ে তদন্তের জোর। সোনারপুর থানার পুলিশ গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে নাঙ্গলবেড়িয়া এলাকা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করেছে। ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে একজনের বিরুদ্ধে পুরনো অস্ত্র মামলাও রয়েছে। পুলিশ জানায়, এই চক্র দীর্ঘদিন ধরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তোলাবাজির কাজ চালাতো। সূত্রের খবর, রবিবার রাতে সোনারপুর থানার পুলিশ প্রথমে বিক্রম বাসুকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক উদ্ধার হয়। উল্লেখযোগ্যভাবে দু হাজার পনেরো সালেও বিক্রমকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করেছিল পুলিশ। পুরনো অপরাধী হিসেবেই সে পুলিশের নজরে ছিল। পরে বিক্রমকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও দুই অভিযুক্তের খোঁজ পায়, অনুপ বিশ্বাস ওরফে পকায় এবং হেমন্ত বাসে ওরফে স্নেক। সোমবার রাতে নাগলবেড়িয়া এলাকা থেকেই তাদেরকে গ্রেফতার করা হয়। এই দুই অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করা হয় আরও দুটি ছোট ওয়ান শাটার বন্দুক ও একটি বড় নলযুক্ত আগ্নেয়াস্ত্র। একই সঙ্গে উদ্ধার হয়েছে আট রাউন্ড তাজা গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় তিন বছর আগে বিষ্ণুপুরের কুখ্যাত দুষ্কৃতী সাধনের কাছ থেকে এই অস্ত্রগুলো কিনেছিল তারা। যদিও ধৃতদের বিরুদ্ধে অতীতে কোনো বড় ধরনের অপরাধের রেকর্ড নেই, তবে তারা অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে টাকা আদায়ের মতো তোলাবাজির কাজ করত বলে তদন্তকারীদের অনুমান। আজ ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশের তরফে জানানো হয়েছে, ধৃতদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে, যাতে আরও তথ্য জোগাড় করে অস্ত্র পাচারের উৎস ও অন্যান্য দুষ্কৃতীদের খোঁজ পাওয়া যায়। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের সক্রিয় ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তবে এলাকাবাসীর আশঙ্কা, এলাকায় অপরাধমূলক কার্যকলাপ বাড়ছে। সোনারপুর থানার পুলিশ জানিয়েছে, ভবিষ্যতে আরও কড়া নজরদারি চালানো হবে। Bureau report, D N News Bangla.